বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর সবসময় ভালো থাকেন এই শুভ কামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছি জয়শ্রী ইউনিয়নের চাঁদপুর গ্রামের বড়ুয়া নদী পার হয়ে, এটা কি কান্দা বলে? হেসার কান্দায় আছি। একদম সন্ধ্যার মুহূর্ত আসছি, খুব ভালো লাগতেছে। ভালো লাগার ভালোবাসার বিষয়, বাড়ি অঞ্চলে এই পানি টই টই করতেছে। আপনি এগুলো দেখবেন পানি, মানে কি বলবো আপনাকে, এখানে পানির রাজ্য বলা হয় মিনি কক্সবাজার। সুনামগঞ্জ অঞ্চলটাকে বলা হয় মিনি কক্সবাজার। এখানে আসলে প্রকৃতির দৃশ্য দেখবেন, মানে পানি আর পানি, পাশাপাশি আছে টুকটাক গাছগাছালি, নদীর এপার ওপার, হাওরের মাঝখানে টুকটাক গাছগাছালি দেখলে পরে, টুকটাক বাড়িঘর, দূর দূরান্তে বাড়িঘর দেখলে পরে মনে হবে আপনি কক্সবাজারে আছি। তো আল্লাহ মহান, আল্লাহ দয়ালু। এই মুহূর্তে মাগরিবে আজান পড়েছে, এই যে দুর্গাপুর সামনে মহেশপুর অঞ্চল, আমরা চাঁদপুর নদী পার হয়ে চাঁদপুরের কান্দা, হেসার কান্দা বলে আসছি। তো এনে দেখতে পাচ্ছি বন্ধুরা, পানি কতটুকু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এনে তো প্রচুর পানি দেওয়া যায়, রব সমান। এটার বেশি পানি, এত পানি কেরে? এই শোনো না। হ্যাঁ, এটা তো প্রায় কম হতো না, প্রায় 6, হ্যাঁ, আচ্ছা, ওর দাও। 6-7 পানি হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দর প্রকৃতি, সুন্দর দেশ, তাই তো মোদের Bangladesh. তাই চিরসবুজ প্রকৃতিতে আমরা ভালোবাসি, আর প্রকৃতির সাথে থাকি আমরা, প্রকৃতিকে ভালোবাসি। প্রকৃতির রাজ্যে থাকলে প্রকৃতি আপনাকে যা দিবে মানুষ তা দিতে পারবে না। তো নৌকা নিয়ে দেখতে পাচ্ছেন স্বপন জায়গা মতো চলে যাচ্ছে। স্বপন, কি কি মাছ লাগে? কি কি মাছ লাগে? খালি বোয়াল না? অন্য মাছ বাইম টাইম ধরে, বাইম? কয়টা বোয়াল এই পর্যন্ত খাইছো আল্লাহর রহমতে? বেচো না খাও? ঠিক আছে। তে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। প্রকৃতির সাথে থাকুন, প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতিও আপনাকে ভালোবাসবে। এই যে প্রকৃতির রাজ্যে আসছি আমরা, দেখতে পাচ্ছেন প্রকৃতির রাজ্যে। তা স্বপনের লার বড়শি এটা। কয়টা বড়শি টোটাল পাচ্ছ স্বপন? আচ্ছা, আচ্ছা। টোপগুলা কিতা দেও? আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। মাছের টোপ, ব্যাং, এগুলা কি জেতা ব্যাং, জেতা মাছ দেও না? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। নৌকাটা তবে ঠিক আছে স্বপন, তোমার আমার জন্য নৌকাটা পারফেক্ট। তাহলে তুমি মজা পাইবা, দারু আছে, যে কোনো জায়গায় যাইতে পারবো, তারা বাইয়া বাইয়া, বুঝছো না স্বপন?
ভালো থাকবেন বন্ধুরা, বাই বাই, টাটা। আহ, সুন্দর প্রকৃতি, সুন্দর দেশ, তাই তো মোদের Bangladesh। তাই চিরসবুজ প্রকৃতিকে ভালোবাসি আমরা, ভালোবাসতে হবে। ভালোবাসার এই সীমাহীন। দেখতেছেন পানি কি তৈ তৈ করতেছে, পরিষ্কার পানি, এরকম পানি খাওয়া যাবে? বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। ভিডিওটি দেখার পর like, comment, share করে সাথে থাকবেন আর পাশে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।